আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। চলুন আমরা সূরা_আল_জুমুআহ সম্পর্কে জানার চেষ্টা করি, যা কোরআনের ৬২ নম্বর সূরা। এই অবিশ্বাস্য সূরাটিতে মাত্র ১১টি আয়াত রয়েছে। এটি খুবই ছোট এবং মুসাব্বিহাত সিরিজের অংশ, যেখানে সূরার শুরুতে আল্লাহ তার পবিত্রতা ঘোষণা করেন এবং এরপর মানবতা নিয়ে কিছু বলেন। এই সূরাটি অত্যন্ত গভীর এবং সুন্দর। এর কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই সূরার প্রথম আয়াতে আল্লাহ চারটি নাম উল্লেখ করা হয়েছে, যা সাধারণ নিয়মের ব্যতিক্রম, যেখানে সাধারণত দুটি নাম থাকে। আল্লাহ বলেন তিনি আল-মালিক, সার্বভৌম ক্ষমতার অধিকারী, আল-কুদ্দুস, মহাপবিত্র, আল-আজিজ, পরাক্রমশালী এবং আল-হাকিম, প্রজ্ঞাময়। আশ্চর্যজনকভাবে এই চারটি নাম পরবর্তী আয়াতের সাথে নিখুঁতভাবে মিলে যায়। পরের আয়াতে আল্লাহ নিজেকে বর্ণনা না করে তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন এবং তাকে কি করতে পাঠানো হয়েছে তা বর্ণনা করেছেন। আল্লাহ বলেন তিনি নিরক্ষরদের মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছেন, যিনি তাদের জন্য চারটি কাজ করেন। ১. তিনি তাদের কাছে আল্লাহর অলৌকিক নিদর্শন বা আয়াত পাঠ করে শোনান। ২. তিনি তাদের পবিত্র করেন। ৩. তিনি তাদের কিতাব বা আইন শিক্ষা দেন। এবং ৪. তিনি তাদের প্রজ্ঞা বা হিকমা শিক্ষা দেন। এবার চিন্তা করে দেখুন এই চারটি কাজ কিভাবে আল্লাহর চারটি নামের সাথে মিলে যায়। প্রথমত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আল্লাহর মহান নিদর্শনগুলো দেখান, যা তার রাজত্বের পরিচয় দেয়। এটি আল্লাহর প্রথম নাম আল-মালিক বা রাজার সাথে সম্পর্কিত। দ্বিতীয়ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে পবিত্র করেন, আর পবিত্র করার কাজটি তিনি করতে পারেন যিনি নিজে মহাপবিত্র সত্তার পক্ষ থেকে এসেছেন, যা আল্লাহর দ্বিতীয় নাম আল-কুদ্দুসের সাথে মিলে যায়। তৃতীয়ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব বা আইন শিক্ষা দেন, আর আইন কেবল চূড়ান্ত ক্ষমতার অধিকারী সত্তার পক্ষ থেকেই আসতে পারে। এটি আল্লাহর তৃতীয় নাম আল আজিজের প্রতিফলন। এবং চতুর্থত, তিনি প্রজ্ঞা শিক্ষা দেন, যা কেবল প্রজ্ঞার উৎস থেকেই আসতে পারে, আর তা হলেন আল হাকিম। এরপর আল্লাহ শুধু নিরক্ষর আরবদের কথাই বলেননি, বরং তাদের সাথে অন্যদের কথাও বলেছেন যারা এখনও তাদের কাতারে সামিল হয়নি। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে এই বার্তা কোনো নির্দিষ্ট জাতি, বর্ণ বা সংস্কৃতির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি সমস্ত মানব জাতির জন্য। এটি আল্লাহর এক মহান অনুগ্রহ যা তিনি যাকে ইচ্ছা দান করেন। পূর্ববর্তী জাতি বনি ইসরায়েলের প্রথা ছিল ভিন্ন। তাদের মধ্যে একের পর এক নবী আসতেন, কিন্তু তা শুধুমাত্র একটি জাতির মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু এবার আল্লাহ ইসমাইল আলাইহিসসালামের বংশ থেকে একজন রাসূল পাঠিয়েছেন সমগ্র মানব জাতির জন্য। এর পরের অংশে আল্লাহ সেই লোকদের সমালোচনা করেছেন যাদেরকে তাওরাত দেয়া হয়েছিল, কিন্তু তারা তা সঠিকভাবে অনুসরণ করেনি। তাদের তুলনা করা হয়েছে বই বহনকারী গাধার সাথে, যে পিঠে বইয়ের বোঝা বহন করে কিন্তু জানে না তাতে কি আছে। এটি একটি সতর্কবার্তা যে আমরা যেন আমাদের কিতাবকে এমন কিছুতে পরিণত না করি যা শুধু আনুষ্ঠানিকতার জন্য পাঠ করা হয় বা তাবিজ হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু এর আসল উদ্দেশ্য আমরা ভুলে যাই।
সূরাটির শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল জুমার নামাজ। জুমার দিনের নামাজের আহ্বানকে বিচার দিবসের আহ্বানের একটি মহড়া হিসেবে দেখা হয়েছে। আল্লাহ মুমিনদের নির্দেশ দেন, যখন জুমার নামাজের জন্য ডাকা হয় তখন ব্যবসা বাণিজ্য ছেড়ে আল্লাহর স্মরণে দৌড়ে যেতে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে একদিন কিয়ামতের দিনেও আল্লাহর ডাকে আমাদের সব কিছু ছেড়ে তার সামনে উপস্থিত হতে হবে। পূর্ববর্তী জাতি তাদের সাবাত বা শনিবার নিয়ে পরীক্ষা করা হয়েছিল, কিন্তু তারা পার্থিব লোভের কারণে ব্যর্থ হয়েছিল। ঠিক সেভাবেই জুমার দিনটি এই উম্মতের জন্য একটি পরীক্ষা। এটি এমন একটি সময় যখন আমাদের পার্থিব সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে হয়। তাই জুমার নামাজ কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এটি আমাদের ইমানের সাপ্তাহিক নবায়ন এবং কিয়ামতের দিনের একটি জীবন্ত অনুসরণ মাত্র।